আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাসলিমা জামান, কর্মরত আছি অ্যাসোসিয়েট প্রফেসর এবং কনসালটেন্ট হিসেবে ইউনাইটেড হাসপাতাল লিমিটেড, গুলশান, ঢাকায়, এবং পাশাপাশি চেম্বার করছি ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার উত্তরা এবং আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল উত্তরাতে। আজকে আমরা কথা বলবো আইবিডি নিয়ে। উনিশে মে প্রতি বছরই আইবিডি দিবস হিসেবে পালিত হচ্ছে পুরো বিশ্বে। আমরা আজকে আইবিডি সম্বন্ধে জানবার জন্যই বসেছি। আইবিডি আসলে কি? আইবিডি হচ্ছে ইনফ্লামেটরি বাউল ডিজিজ। এই রোগটা আমাদের দেশে খুব সচরাচর ছিল না, কিন্তু এখন পুরো বিশ্ব এবং আমাদের দেশেও আইবিডির প্রকোপ অনেক বেড়ে গেছে। বিশেষ করে কম বয়সী মানুষদের মধ্যে আইবিডির প্রকোপটা অনেক বেড়েছে। আজকে আমরা জানতে চাইবো যে আইবিডি সম্বন্ধে আমাদের দেশের মানুষের ধারণা কি এবং মেডিকেল সায়েন্স কি বলছে। আইবিডিতে একটি বিশেষ রোগ যেখানে আমাদের কোলন এবং হচ্ছে উপরে স্টমাক এবং ক্ষুদ্রান্ত্রে প্রদাহ সৃষ্টি হয়। হ্যাঁ, এই প্রদাহ থেকে আলসারের তৈরি হয় এবং এই আলসার থেকে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে উপস্থিত হয়। এর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ক্রনিক ডায়রিয়া। প্রায়ই দেখা যায় রোগীরা অনেক দিনের দীর্ঘদিনের ডায়রিয়া নিয়ে প্রেজেন্ট করে, সাথে রক্ত আমাশা, পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া এবং এই ধরনের অত্যাধিক দুর্বলতা এগুলা নিয়ে প্রেজেন্ট করে। এই আইবিডি কিন্তু শুধুমাত্র যে ক্ষুদ্রান্ত্র বা বৃহদান্ত্রের রোগ তা না, এটা অনেক সময় ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্রের বাইরেও চোখের সমস্যা, জয়েন্টের সমস্যা এবং বিভিন্ন জায়গায় ইনফ্লামেটরি স্কিন লেশন হিসেবেও আমাদের কাছে বা চর্মরোগ হিসেবেও আমাদের কাছে প্রকাশ পায়। আইবিডি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস। ক্রনস ডিজিজ হয় সাধারণত ক্ষুদ্রান্ত্র এবং মাঝে মাঝে বৃহদান্ত্রে, আর আলসারেটিভ কোলাইটিস হয় সচরাচর বৃহদান্ত্রে। এই ধরনের আইবিডি হওয়ার পিছনে আমাদের দেশে কারণ কি? আমাদের দেশের খাদ্য অভ্যাসগুলো পাল্টে গেছে আমাদের এখন আমরা অনেক ওয়েস্টার্ন ফুড খাই, ফাস্ট ফুড খাই, এগুলো আমাদের জন্য আইবিডির প্রকোপ বাড়ার একটা অন্যতম কারণ। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে বংশগত, জিনগত কারণেও আইবিডি প্রকাশ পেতে পারে। এই আইবিডি হলে সাধারণত আমরা কিভাবে রোগটা ধরতে পারবো? উপসর্গগুলো নিয়ে আগেই কথা বলেছি। এখন যে টেস্টগুলো করা দরকার সেটার মধ্যে অন্যতম হচ্ছে কিছু রক্ত পরীক্ষা এবং স্টুলের পরীক্ষা বা পায়খানার পরীক্ষা এবং একই সাথে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা সাধারণত এই রোগটি ধরে থাকেন।
এই রোগটি ধরা পড়লে খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, কারণ এখন বিশ্বব্যাপী আইবিডির খুব উন্নত চিকিৎসা চলে এসেছে। এর মধ্যে প্রাথমিক চিকিৎসাই শুরু হয় ফাইভ অ্যামাইনো স্যালিসাইলিক অ্যাসিড নামের ওষুধ দিয়ে, এবং এই ওষুধের অনেক ভিন্ন ফর্ম আছে, তবে সবচেয়ে উন্নততর ফর্মটা হচ্ছে গ্র্যানুলেটেড ফর্মে পাওয়া যাচ্ছে এবং এটা এখন আমাদের দেশে অ্যাভেলেবল এবং আমরা এই উন্নত চিকিৎসা রোগীদেরকে দিচ্ছি এবং রোগীরাও যথেষ্ট ভালো আছে এই চিকিৎসায়। আইবিডির একটা মূল টার্গেট হচ্ছে আইবিডি হচ্ছে কখনো ভালো হয়ে যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটা সারা জীবনব্যাপী ওষুধ খেতে হয়, কখনো এটার প্রকোপ বাড়ে এবং কখনো এটার প্রকোপ কমে। এটাকে আমরা বলি রেমিশন ফেজ। আমাদের মেইন উদ্দেশ্যই থাকে হচ্ছে বিভিন্ন ওষুধপত্রের মাধ্যমে পেশেন্টকে রেমিশন ফেজে রাখা। সো আইবিডি হলে আতঙ্কিত না হয়ে একজন বিশেষজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে আসলে পরে আপনার প্রপার ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্ট হবে। সবাইকে আইবিডি দিবসে এই সম্বন্ধে জানার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, এ বলেই শেষ করছি আজকে। ধন্যবাদ।